ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, কেমন আছেন? জুনায়েদ মামা কেমন আছেন? আমারও একটা নাম আছে। ও, কেমনে বলবো তাইলে? আপনার নামটা বলবো কেমনে, একটু লেখেন দেখি। ভালো, আচ্ছা। টপের সবাই স্ক্রিনে ডবল টাচ করে দেবেন। আপনি কেমন আছেন গো? ভালো ভালো আছি। এইমাত্র কাজ শেষ করলাম, কাজ শেষ করে এই আসলাম। হাই, হ্যালো আরিফ ভাই, কি অবস্থা, কেমন আছেন? আপনার নাম কি কোন জিজ্ঞাসা বললাম না, বলেন আপনার কি নাম?
হুম, আমি লাইভে আস আপনি লাইভে আসলেন আর আমি এখন একটু বাইরে যাব, এক সৌদির বাসায় একটু কাজে কাজ আছে। ঠিক আছে, সমস্যা নাই, যান। ঠিক আছে। আধা ঘন্টা পরে যাব। এটা আবার কেডা? এটা আল্লাহ। হুম। এইবার পড়েন কি লেখছে, আমি একটু শুনি। আল্লাহ আল্লাহ, আমি তো বাংলায় পড়তে পারি না, আর এইটা কিভাবে পড়বো কন? এটা কি উর্দু? হ্যাঁ, উর্দু লেখা। সাবিনা, আজকে কি খেয়েছো বলো? আজকে ঘোড়ার ডিম দিয়ে ভাত খাইছি, বুঝছেন আরিফ ভাই? আচ্ছা, আপনি কি রুবি আপুর লাইভে কয়েকদিনের ভিতরে গেছিলেন? হুম, টপে সবাই স্ক্রিনে ডবল টাচ করে দিবেন।
আন্টি আমি কোন দিন ঘোড়ার ডিম দেখি নাই, খালি শুনছি, আমাকে একটু দেখাবেন দেখবেন। আপনারা কিভাবে দেখামো বলেন? ওয়ালাইকুম আসসালাম জাকারিয়া, কেমন আছেন? না কেমনে দেখাই ঘোড়ার ডিম? হুম ঠিক আছে, একদিন দেখাই মোজান। আরে ভাই সিঙ্গারের মানুষ আর কি খাবে? হ্যাঁ দুই number like done, thank you. হুম সিঙ্গারের মানুষ তো ঘোড়ার ডিম খায়, আপনারা জীবনে ঘোড়ার ডিম চোখে দেখছেন? ওরে আপু চিনতে পারছো? আমি সবাইকেই চিনতে পারি, আমি সবাইকে চিনি, ঠিক আছে? রুবিকে একটা মায়ের খাইবেন, বলে রুবিকে, রুবি আপু ইন্ডিয়া, বলে রুবিকে। আর জাকারিয়া ভাই কি খাওয়া দাওয়া হয়েছে নাকি দুপুরে? সাবিনা শুনলাম সিঙ্গারের মানুষ বড় বেহাইয়া, সিঙ্গারের মানুষ বেহাইয়া, সিঙ্গারের মানুষ বেইমান, সিঙ্গারের মানুষ আর কি ঘোড়ার ডিম খায়, সিঙ্গারের মানুষ আরো অনেক কিছু, বুঝছেন? সিঙ্গারের মানুষ নাম করা এক নাম্বার, ঠিক আছে? অজিহা বলছে সবাই কেমন আছেন? অজিহা এতক্ষণ পরে আইছে। হ্যাঁ এখানে সবাই ভালো আছে, শুধু ভালো নাই মামা। হুম আমি চিনি না, তাই। তুমি কি সিঙ্গারের মানুষ? জানতে চাই তোমার কাছে। না আমি সিঙ্গারের মানুষ না, আমি আসমানের মানুষ। জি আপু খাবো এখন, একটা বাজুক তো, আরো চার পাঁচ মিনিট পরে, আরো চার পাঁচ মিনিট বাকি। ও একটা বাজলে খাইবেন? তো ডিউটি থেকে রুমে আইছেন নাকি? না ডিউটিতেই ওখানেই খাবেন? আমাকে আপনি কোথায় পাবেন যে আমাকে মারবেন? ঠিক আছে, কই পামু আর।
ভাই আমি কি জানবো তুমি কোথায় কার মানুষ, কোথাকার মানুষ? আমি ওই বললাম আমি আসমানের মানুষ, চান্দের দেশের মানুষ, ঠিক আছে? না আপু রুমে আছি, আমার ডিউটি আর রুম কাছাকাছি তো। ও আচ্ছা, রুম আর ডিউটির কাছাকাছি না, ভালো। আমাকে মারতে হলে আপনাকে আফ্রিকার জঙ্গলে যেতে হবে, আমি তো আফ্রিকার জঙ্গলে থাকি। তাই ভাই, আমি আফ্রিকার জঙ্গলে যাইতে পারবো না। আমার মারারও দরকার নাই, আফ্রিকার জঙ্গলে যাওয়ারও দরকার নাই। অজিহা কি চলে গেছো নাকি? আরিফ ভাই কই আছেন? ডিউটিতে আছেন? তাহলে বেঁচে গেলাম। তাহলে বেঁচে গেছেন না? কোনো সময় যদি খালি আফ্রিকার জঙ্গল থেকে বেরিয়ে আইছেন তাইলে কিন্তু মায়ের কপালে ঠিকই আছে। হুম। এডি ভাই এখন কই? সকালবেলা আমি ঘুমাইমু বলে না, যাইও না যাইও না থাকো, ঘুমাইতে হইব না। এখন কোথায় গেছে? এখন আইতে পারে না। আপু তাহলে গেলাম, নোটিফিকেশন পেতাম তো তাই একটু দেখা করে গেলাম। ঠিক আছে জাকিরি জাকিয়া জাকারিয়া ভাই ভালো থাকবেন। ঠিক আছে, খাওয়া দাওয়া করেন, রেস্ট নেন। আপনি ইয়ে কই আছেন? সৌদি আরবে? সৌদি আরবে কই থাকেন?
আন্টি ছোট মানুষ দেখলে কি আপনার মারতে ইচ্ছা করে? ছোট মানুষ দেখলে মারতে ইচ্ছা করে। ছোট বাচ্চাদেরকে ভালোই লাগে, কিন্তু বিদেশের বাচ্চাকে ভাল লাগে না। এইগুলো যে পাজি গো, এদিকে ভাল লাগে না। অজিহা আছো? হুম, এগুলো তো জঙ্গল থেকে নিয়ে আসে। ভালো, তার জন্যই মনে হয় এত ইয়া, এগুলোর তেজ বেশি নাকি? আল্লাহ। এখন আজকে আজকে বড় মাইয়া আইসে পড়ছে, অজিহা আছে। আচ্ছা, বড় মাইয়া আইসে, আর ছেলে দুইটা এখনো আসে নাই কি? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন জাহিদ? হুম, ছেলে দুইটা এখনো আসে নাই, মাথা তাও ঠান্ডা আছে। এই দুইটা আসলে মাথা গরম হয়ে যাবে গা, পাগল হয়ে যাবো। হ্যাঁ ভালো, দেখা যায় না কেন? দেখা যায় না কেন? ভিডিওতে দেখা যাইব, ভিডিও দেখে আসেন, ওইখানে দেখা যাইব, লাইভে দেখা যায় না। এই রুবি আপুর কি ইয়ে হয়েছে, মনিটাইজেশন হয়েছে নাকি? হুম, হ্যাঁ, لا بابا مو دهن بعدين يجي بابا بعدين أعطيك عصير.
عصير. لا الحين اديني عصير.
لا الحين دهن بعدين أنا ما أبغى أعطيك.
لا اديني عصير. اديني عصير.
ওজি আবার কে গো?
ما ليش ما اديني عصير؟
ওটা আপনার বউ।
ليش ما اديني؟ اديني عصير.
আপনার বউ, আপনার বউ।
سفينة ليش ما بعدين عصير؟
بابا كلام لا يعطيك.
لا لا
لا ما أبغى أعطي، ما أبغى.
لا
آه عصير خلصت. خلص أنا نسيت خلصت. শুনছেন কি বলছি? না, ও হয় নাই এখনো না? হুম, হায়াত আছে আপনার। ও আজকে দেখেন এডি ভাইয়ের কথা বলতে বলতে এডি ভাই চলে আইছে। সকালে মামারও হায়াত আছে। সকালে মামার কথা ভাবছি আর দেখি মামা চলে আইছে লাইভে। এখন এডি ভাইয়ের কথা ভাবতেছি, এডি ভাই চলে আইছে। বাঁচবেন অনেকদিন আপনারাও সবাই, বুঝছেন কি অবস্থা? আপনার তো কিছু জিজ্ঞাসা করলে আপনি তো ডাইরেক্ট যে তো না না এটা আমি মানি না। কেন কেন মানেন নাই? কেন মানেন না? আমি থাকবো না। আপনি কই যাবেন? থাকবেন না, যাবেনটা কোথায়? বেশি কথা বললে এডি ভাই উল্টা পাল্টা কথা কবেন, আমিও কিন্তু উল্টা পাল্টা কথা শুরু করে দিম, বলে দিলাম। আপনি উল্টা পাল্টা কথা বলবেন না, আমিও উল্টা পাল্টা কথা বলবো। আমি ব্যস্ত মানুষ। হুম, ছুটি কি বাড়াইছেন নাকি আপনি? ছুটি বাড়াইছেন? ব্যস্ত মানুষ, ছুটি বাড়াইছেন নাকি? মানতে পারবো না কেন? আমি আপনারা বলতেছি ছুটি বাড়াইছেন কিনা, কয় বলে কেন? আর মাম আপনি মানতে পারবেন না কেন? হুম, এই এডি ভাই, এডি ভাইরে কফি করে। আল্লাহ, আমার একটা কথা রাখবা বোন? বলেন আপনার কথা কি নূর ভাই? নূর ভাই বলেন আপনার কি কথা রাখবো? তো খাওয়া দাওয়া করছেন নাকি এডি ভাই? অজিহার সমস্যা হইলে যাও। না কোনো সমস্যা নাই। ও কোন অজিহা? আমার ভাগ্নি।
এডি ভাই কথা বলেন। মিথ্যা বললা কেন? কি মিথ্যা বলছি? কি মিথ্যা বলছি?
بابا وين يا بابا؟ بابا وين؟ تكفى بشوفها بس.
ওটা তো অজিহানা,
بشوفها.
ওটা অজিহানা, আমার জামাই ওটা,
وين؟
ওটা অজিহানা। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি কেমন আছেন জসিম ভাই? জসিম ভাই খালি বলে যে লাইক দিয়ে বিদায় নিলাম, ঠিক আছে। জসিম ভাই খালি বলে যে আমি নাকি তারে জিজ্ঞাসা করি না কেমন আছেন। আচ্ছা বিজি থাকলে চলে যান। এইবার ঠিক বলছো। হ, ওটা আমার জামাই। ও যে এই যে এই আইডি, এই যে কি যেন দাঁড়ান কি লেখা জানে, এমডি ওসিমউদ্দিন, এই যে এটা আমার জামাইয়ের ইয়ে আইডি, বুঝছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন এডি ভাই, আকরাম ভাই? ওটা কে আমি জানি, কে বলেন দেখি ওটা কে আপনি জানেন, শুনি কেরা।
সময় হলে বলে দেবো, এখন না। সময় হলে কে এখন বলেন, ওটা কে, ওই আইডিটা কেরা বলেন? ওটা আমার মেজো আপু, মেজো আপুর আইডি ওটা। ঠিক আছে, আপনাদের যার যার কাজ আছে কাজে যান, আমি আর চার মিনিট থাকবো, তাই কামও যাবো গা। ভালো হয়েছে, বলতেছে গুড। আমি সাবিনার মেজো আপু, এটা হলো আমার মেয়ে। দেখছেন দেখছেন এডি ভাই কি মেসেজ করছে, কমেন্ট করছে আমার মেজো আপু। আসসালামু আলাইকুম, কেমন আছেন মেজো আপু? মেজো আপুরে সালাম দিছে জসিম ভাই।
তোমার আপু কোনো দিন আমাকে এডি বলে ডাকে নাই। কেন, আপনাকে কি এডি বলে ডাকছে নাকি? আপনাকে এডি বলছে? আপনাকে কিছু বলছে আমার মেজো আপু? আমার মেজো আপু আপনাকে কিছুই বলে নাই, ঠিক আছে? আমার মেজো আপু আপনার সাথে তো কথাই বলে নাই। বুঝতে পারছেন? রুমে যাবো, ঠিক আছে? রুমে গেলে পরে নেট যাইব গা। সবাই ভালো থাকেন, যাই, ঠিক আছে? রুমে আইছি, নেট পাইব না।